আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সে ব্লেন্ডারের কালেকশন দেখার জন্য। আপনি এই ব্লেন্ডারগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। আজকে আমরা কথা বলবো ইব্রাহিম ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। আপনার ব্লেন্ডারের কালেকশন দেখতে চলে আসলাম ভাইয়া।
জি জি জি, অনেকেই চাচ্ছিলেন যে ফ্যামিলি ব্লেন্ডার কি আছে, একটু ভালো মানের, একটু ভালো ওয়াটের ফ্যামিলি ব্লেন্ডার কি আছে।
জি
তো আমরা মূলত আজকে যে ব্র্যান্ডটি নিয়ে কথা বলবো এটা ওয়ার্ল্ড ক্লাস একটি ফেমাস ব্র্যান্ড মিয়াকো।
জি
মিয়াকো কিন্তু চেষ্টা করে সাধ্যের মধ্যে সেরা প্রোডাক্টটা প্রোভাইড করার জন্য। তো আমরা কিন্তু আজকে দুইটা দুই ধরনের ব্লেন্ডার নিয়ে কথা বলবো। একটা হচ্ছে শু মডেল, আর একটা হচ্ছে খাড়া মডেল আর কি, পিরামিড মডেল বলে আর কি।
জি
তো আমরা দুইটা মডেল নিয়ে কথা বলবো, একটা হচ্ছে এক হাজার ওয়াট আর একটা হচ্ছে এগারোশো ওয়াট।
জি
দুইটা খুবই পপুলার ব্র্যান্ড এবং খুবই পপুলার মডেল। তো আমি যদি প্রথমে বক্স থেকে আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিই, এটা দেখেন মিয়াকো ব্র্যান্ডিং করাই আছে ভাইয়া, দেখেন Miyako parts of your life. হ্যাঁ, মিয়াকো কিনা আর প্রোডাক্ট সম্পদ কিনা কিন্তু একই কথা।
জি
তো এটা কিন্তু হ্যারিয়ার ব্র্যান্ড, হ্যারিয়ার মডেলটার নাম হচ্ছে কি হ্যারিয়ার মডেল এবং ব্র্যান্ডটার নাম হচ্ছে মিয়াকো। এটা কিন্তু আপনার এক হাজার ওয়াটের থ্রি ইন ওয়ান, মানে তিনটা আপনি জার পেয়ে যাচ্ছেন। এখন অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করেন যে ভাইয়া এটা আরপিএমটা কত? আরপিএম মূলত আঠারো হাজার আরপিএম, আঠারো হাজার।
আঠারো হাজার জি
তো আমি যদি প্রথমে একটু জারগুলো নিয়ে আপনাদেরকে একটু সামনে দেখাই দিই, একটু দেখেন, ওয়াও, এগুলো কিন্তু পুশ ঢাকনা সবই।
জি
ব্লেডটা একটু দেখেন, চারটা ব্লেড ইউজ করা হয়েছে এবং পুরোটাই কিন্তু সামুরাই ব্লেড। এটা কিন্তু আপনার মেটাল বডি, এটাও কিন্তু মেটাল, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএস এর এবং এটা কিন্তু ফাইবার। ফাইবারের হওয়াতে হাতের থেকে পড়লেও ভাঙা ফাটার ভয় থাকছে না। তো এটা হচ্ছে ছোট জারটা, অনেকে জিজ্ঞেস করতে পারেন এটা সাইজটা কত, এটা হচ্ছে কি পাঁচশো গ্রামের একটি সাইজ।
পাঁচশো গ্রাম। জি
এবং এটার মধ্যে অনেকে জিজ্ঞেস করবেন যে এটার মধ্যে কি করতে পারবো, এটার মধ্যে সবই করতে পারবেন। আপনার চালের গুঁড়া, ডালের গুঁড়া, হলুদ, বেসন যা আছে যাবতীয়, এবং কিমা থেকে শুরু করে পেস্টের থেকে শুরু করে সবই আপনি এই জারের মধ্যে করতে পারবেন।
জি
এরপরে যে জারটি দেখাবো এটা হচ্ছে আপনার মাঝারি সাইজের জারটা। এটাও হচ্ছে আপনার, আমি যদি সাইজটা বলে দিই, এটা কিন্তু one point two litre, one point two লিটারের সাইজ।
জি
এবং আপনি একটু দেখেন ভিতর থেকে কত জায়গা ভাইয়া, এটা একটু স্পেসটা যদি দেখেন অনেক স্পেস, এবং ব্লেড যদি দেখেন অনেক মোটা ব্লেড, চারটা ব্লেড ইউজ করা হয়েছে।
ভালো স্পেস আছে। জি
উপরের নফটাও কিন্তু এসএস এর, এবং এটা কিন্তু সাইডে থেকে হান্ড্রেড পার্সেন্ট এসএস এর। মেটালটা, এটার নিচের যে প্যানেলটা এটা কিন্তু মেটাল প্যানেল।
জি
তো এরপর হচ্ছে এটাও কিন্তু ফাইবারের থাকছে, খুবই কোয়ালিটিফুল। আমি যদি বলি এই ব্লেন্ডারটা যে দেখবেন তার ইনশাআল্লাহ পছন্দ হবে, খুবই কোয়ালিটিফুল। আমি বলবো যারা নিতে চান খুব দ্রুত কালেক্ট করবেন, কারণ মিয়াকোর প্রোডাক্টগুলো বেশি দিন স্টকে রাখা যায় না।
জি আর এটা কত লিটার ভাইয়া?
তো যারা নিবেন অবশ্যই এটা ওয়ান পয়েন্ট টু লিটার ভাইয়া।
এটা ওয়ান পয়েন্ট টু লিটার। জি
জি, তো এরপরে যে সাইজটা মানে যে জারটা দেখাবো, এটা সবচেয়ে বড় জার। দেখেন এটা হচ্ছে one point eight litre, one point eight litre capacity এবং প্রত্যেকটা কিন্তু পুশ ঢাকনা, লক করা ঝামেলা নেই। এটাই কিন্তু আপনার থাকছে কিন্তু ছয়টা ব্লেড, দেখেন ভিতর থেকে ছয়টা ব্লেড এবং প্রত্যেকটা জার কিন্তু অনেক মোটা ভাইয়া। সাইড থেকে যদি দেখাই অনেক মোটা, মানে অ্যাসেস ইউজ করা হয়েছে, মেটাল প্যানেল এবং হ্যান্ডেল আছে কিন্তু।
জি
এটা কিন্তু দুইটাতে আপনি হ্যান্ডেল পেয়ে যাচ্ছেন দুটা জারের মধ্যে। তো এভাবে আপনারা কিন্তু পুশ করে এটাকে ইউজ করতে পারবেন। ভাই আমি কি একটু স্পিডটা দেখিয়ে দিব, যে আমরা প্লাগ ইন করেই রেখেছি।
জি, একটু স্পিডটা দেখি।
আমি যদি একটু স্পিডটা দেখিয়ে দিই, এই জায়গায় টোটাল হচ্ছে আপনি তিনটা স্পিড পেয়ে যাবেন। আমি যদি স্পিড গুলো দেখিয়ে দিই, এটা কিন্তু একে,
জি,
দুয়ে, তিনে,
অনেক সাউন্ড ভাই, অনেক স্পিড। জি, এটা হচ্ছে পালস।
মানে একটা কমার্শিয়াল ব্লেন্ডারে যে ধরনের স্পিড থাকা দরকার, আমি মনে করি এটার মধ্যে একই স্পিড আপনারা পেয়ে যাবেন।
জি জি
তো এবার যদি আমি একটু তলা থেকে আপনাদেরকে একটু অথেন্টিসিটিটা দেখাই, এটা কিন্তু দেখেন এই যে কিন্তু সব ডিটেলস দেওয়া আছে এবং এয়ার কুলিং সিস্টেম খুবই সুন্দর এবং সামুরাই ব্লেড ইউজ করা হচ্ছে এক হাজার ওয়াটের। এবং আমি যদি একটু দেখিয়ে দিই, দেখেন এই যে কিন্তু ব্র্যান্ডিং করাই আছে মিয়াকোর এক হাজার ওয়াট এবং দেখেন আরপিএমটা লেখাই আছে আঠারো হাজার থেকে বিশ হাজার আরপিএম, ঠিক আছে?
জি
খুবই ক্লাস, হাই ক্লাস, মানে আপনাদের যাদের একটা হাই ক্লাস প্রোডাক্ট দরকার, এ গ্রেডের প্রোডাক্ট দরকার, তারা কিন্তু এই প্রোডাক্টটা চয়েসে রাখতে পারেন।
জি।
তো এবার আমি যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, আমি যদি একটু দেখিয়ে দিই, টার্বো।
টার্বো। জি
আগেরটা দেখিয়েছি হেরিয়ার, এটা হচ্ছে টার্বো মডেল এবং দেখেন এগারোশো ওয়াট। এবার আমি এটাও কিন্তু three in one, three in one পেয়ে যাচ্ছেন।
G
এটার মডেলটা হচ্ছে খাড়া পিরামিড শেপ বলি আমরা, পিরামিড শেপ। তো একটু এই জায়গা থেকে একটু যদি দেখিয়ে দিই, অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করেন প্রোডাক্টটা কোথাকার মূলত, এটা কিন্তু মেড ইন ইন্ডিয়া ভাইয়া, দেখেন মেড ইন ইন্ডিয়া। আর এর আগেরটাও কিন্তু ইন্ডিয়ানই, এগুলো সবই ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে?
জি।
প্রোডাক্ট আপনার কোম্পানি কিন্তু মালয়েশিয়ান, তবে প্রোডাক্ট কিন্তু ইন্ডিয়া থেকে আসে ব্লেন্ডার গুলা। এবার যদি আমি একটু ডিটেলসে দেখিয়ে দিই, আপনি যদি জারটা একটু দেখেন, ওয়াও, ব্লেডটা একটু দেখেন না ভাইয়া কতটা হেভি, জারটাও কিন্তু অনেক বড়।
অনেক কোয়ালিটিফুল। জি
আপনি কিন্তু সব ধরনের আইটেম কিন্তু পেস্ট করে ফেলতে পারবেন এটার মধ্যে। এবং একটা ফাইবারের আপনার পুশ ঢাকনা পেয়ে যাচ্ছেন। এবার যেটা দেখাবো যে জারটা, এটা হচ্ছে বড়টা, মিডিয়ামটা আর কি, এটা ওয়ান পয়েন্ট টু লিটার।
জি,
এটা ওয়েটটা একটু ধরেন না ভাইয়া, ওয়েটটা ধরেন, মানে ভালো ওয়েট।
ভালো ওয়েট আছে কিন্তু। জি
মানে আমি বললাম তো যারা সরজমিনে দেখবেন এটা হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হইতে বাধ্য।
জি
তো এটাও ফোর ব্লেড পেয়ে যাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল, এবং প্যানেলটা পেয়ে যাচ্ছেন কিন্তু মেটালের এসএস, হান্ড্রেড পার্সেন্ট এসএস এর পুশ ঢাকনা। এরপরে যদি আমি বড় জারটি আপনাদেরকে দেখিয়ে দিই, এটা হচ্ছে আপনি যদি দেখাই দিই, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার সাইজের এবং দেখেন পুশ ঢাকনা, এটাও এটাও ব্লেড যদি আমি দেখে দিই, ছয়টা ব্লেড এটার মধ্যে ইউজ করা হয়েছে, ছয়টা ব্লেড।
জি, ছয় ব্লেডের। জি
আর কোয়ালিটি যদি বলি, আমি বলবো যে এর থেকে ভালো কোয়ালিটির ব্লেন্ডার কিন্তু বাজারে নাই। আহ এটা এটার যদি আমি একটু দেখাই দিই আপনাদেরকে অথেন্টিসিটিটা, দেখেন এটা কিন্তু হালকা লাইটিং হচ্ছে, এটা আমি প্লাগ ইন করে রেখেছি, হালকা লাইটিং হচ্ছে, মিয়াকো ব্র্যান্ডিং করাই আছে।
জি
এবং আমি তলার থেকে যদি একটু দেখিয়ে দিই, দেখেন এটা কিন্তু লেখাই আছে, দেখেন আরপিএমটা আঠারো হাজার থেকে বিশ হাজার আরপিএম এবং এগারোশো ওয়াট। তো আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটা খুবই ভালো, আপনাদের যাদের পছন্দ যে কোনো একটি আপনারা চয়েসে নিতে পারেন।
জি, এটা একটু চালিয়ে দেখান না ভাইয়া।
আচ্ছা, এটা একটু চালিয়ে দেখাই ভাইয়া, ভাইয়া রিকোয়েস্ট করলেন আমি চালিয়ে দেখাই একটু।
জি
আহ এটা হচ্ছে একে,
জি,
দেখেন এটা কিন্তু এয়ার সিস্টেম, এয়ার, দেখেন
অনেক বাতাস বেরোচ্ছে।
এটা দুই, এটা হচ্ছে তিনে,
জি, অনেক স্পিড কিন্তু, সাথে পালসও আছে।
এটা কিন্তু পাঁচ।
জি
মানে আমি মানে সবাইকে বলতে চাই, আসলে যারা বাস্তবে এই প্রোডাক্টটা দেখবেন তারা অনায়াসে পছন্দ করতে বাধ্য হবেন।
জি, এবার সে ভাই ওয়ারেন্টি সম্পর্কে, ওয়ারেন্টি কয় বছরে দিচ্ছেন?
যে এগুলা কিন্তু মোটরের, প্রত্যেকটার মোটরের গ্যারান্টি থাকছে দুই বছরের মোটরের গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি দুই বছর, মোটর জ্বলে যাক পুড়ে যাক আপনার নতুন মোটর পাবেন।
মোটরের গ্যারান্টি দিচ্ছেন। জি জি,
এবং পাঁচ বছরে কিন্তু পাচ্ছেন কি ওয়ারেন্টি।
সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছে পাঁচ বছর।
জি, তো এবার কি প্রাইসে চলে যাবো ভাই?
জি, এবার প্রাইজিংটা শুনি।
আচ্ছা, তো আমরা কিন্তু সর্বোচ্চ ধামাকা প্রাইসের প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব, খুবই রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব।
জি,
তো এই যে প্রথমে যদি আমি এক হাজার ওয়াট নিয়ে কথা বলি, এটার প্রাইস থাকবে কিন্তু বাজারে বিভিন্ন প্রাইসে বিক্রি হয়, আমরা মাত্র এই প্রোডাক্টটি দিব হচ্ছে মাত্র চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই ব্লেন্ডারটি আপনার বাসায়।
জি, আর যেটা এগারোশো ওয়াট ওইটা?
এগারোশো ওয়াটের এই ব্লেন্ডারটি আপনারা নিতে পারবেন মাত্র চার হাজার নয়শো পঞ্চাশ টাকা।
জি, চার হাজার নয়শো পঞ্চাশ টাকা। এর পাশাপাশি দেখছি আপনি আপনার অল পার্টের যে ব্লেন্ডার রেখেছেন।
হ্যাঁ, যারা একটু কমার্শিয়াল ব্লেন্ডার চান, ওয়াট আরো বাড়তি লাগবে, যেমন ষোলোশো ওয়াট আছে আমাদের কাছে, দুই হাজার ওয়াটও আছে, যারা চান এগুলো নিতে পারবেন। এগুলোর প্রাইসও খুবই রিজনেবল আছে, আমাদেরকে ফোন দিয়ে জানলে আমরা প্রোডাক্টের প্রাইস জানাই দিব।
জি, আর ভিউয়ার্স আমার চ্যানেলে কিন্তু ভাইয়ের ভিডিও দেওয়া আছে আপনার অল পার্টের ব্লেন্ডার উপর, চাইলে ওইটাও দেখে নিতে পারেন।
জি জি জি,
এবার আসি ভাই ডেলিভারি প্রসেস, আপনি এই ডেলিভারি প্রসেসটা যদি একটু শেয়ার করতেন।
আমরা পুরো বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারির সুবিধা রয়েছে, ঢাকার বাইরে আপনারা নিতে পারবেন কিন্তু আহ কুরিয়ারের মাধ্যমে, এবং সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বুকিং করতে হবে।
জি
প্রোডাক্টের দাম কিন্তু আপনি বাসা থেকে দেখে দিতে পারবেন।
জি, আর কেউ যদি দোকানে আসতে একটু যদি দোকানের ঠিকানাটা শেয়ার করতেন।
আচ্ছা, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে এটা ঢাকা নিউ মার্কেটে, এটা বিশ্বাস বিল্ডার্স এর দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা ছাপ্পান্ন নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
জি জি, আর কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট নিতে, সেই সুযোগ তো আছে।
অবশ্যই আমার, আমি বলবো আমার প্রচুর পরিমাণে কিন্তু আপনার চ্যানেলে কিন্তু আমার প্রবাসী ভাইয়েরা যারা ভিডিও দেখে, যারা ভিডিও কলে দেখতে চায়, বুঝতে চায়, আমি অবশ্যই তাদেরকে welcome জানাই। অবশ্যই ভিডিও কলে প্রোডাক্ট দেখে আপনার প্রোডাক্ট অর্ডার করবেন।
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।